নমস্কার দর্শকগণ, কেমন আছেন সবাই? Motor blog by Tayan YouTube চ্যানেলে পক্ষ থেকে আমি তয়ন আপনাদের সুস্বাগতম জানাই। আমার চ্যানেলে সকল দর্শক বন্ধুগণ যারা এতদিন আমার ভিডিওগুলিকে উৎসাহিত করে ভালোবাসা দিয়েছেন, তাদের শুভ ইংরেজি নববর্ষে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে স্বাগত জানাই। 2024 সালে অনেক ঝড়ঝাপটা, বাধা বিপত্তি, সাথে উৎসবের আমেজে পুরো বছর কাটানো হলো। কীভাবে কাটানো হলো তা বোঝা যায় না। এভাবেই সঙ্গী করে নতুন বছরে নতুনভাবে পথ চলা। তো আসুন এই ইংরেজি বর্ষবরণের দিনে এমন এক প্রোডাক্টটিকে রিভিউ করি যা আপনাদের গাড়ির মনমোহক করে তুলবে। সবচেয়ে প্রথমে যে প্রোডাক্টটি দেখাচ্ছি সেই প্রোডাক্টটি হচ্ছে Nixin premium quality chain tensioner, Nixin company থেকে। তো দেখে নিন বন্ধুরা, আর যে অ্যাপ্লিকেবল হবে সেটি দেখাচ্ছি UG4 পালসারের যে কোনো গাড়ির ভার্সন, সেখানে UG4 লেখা থাকে। তো এটা স্যাম্পল দেখাচ্ছি কীরকম, এই যে দেখে নিন বন্ধুরা, এটি হচ্ছে পালসারের UG4 এর চেন টেনশনার। তো এর প্রধান কারণ হলো মসৃণ এবং দক্ষ স্থানান্তর, মসৃণ এবং দক্ষ স্থানান্তর, দুই পরিধান এবং টিয়ার হ্রাস, এবং 3 নম্বর উন্নত কর্মক্ষমতা। তো এর চেন টেনশনের দাম ছিল 210, সেটাকে আমরা ডিসকাউন্টেড প্রাইসে 180। তো দেখে নিন বন্ধুরা। তো আপনাদের কেমন লেগেছে এই ইংরেজি বর্ষবরণের ভিডিও? আপনারা অবশ্যই কমেন্টে মতামত দিয়ে দিন এবং আরও নিত্য নতুন গাড়ির প্রোডাক্টের খোঁজ খবর নিতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চ্যানেলটির নাম মোটর ব্লগ বাই তয়ন। এখানে ভিডিও স্ক্রিনে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই সমস্ত গাড়ির খোঁজ খবর পেয়ে যাবেন। তো তাহলে আজকের মতন এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি এমন এক ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য tata, bye bye, love you all, happy new year to everyone and keep watching.